আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন, কাজ করতে গিয়ে আপনাদের সার্চ অপশনে আপনারা যে কোনো কিছু তথ্য যখন খুঁজে থাকেন তখন আপনাদের নির্দিষ্ট কোনো টপিকের জন্য কয়েকটি তথ্য পেয়ে থাকেন। আমরা জানি যে আমাদের আজকের টপিক হচ্ছে কম্পিউটার সার্চ ভলিউম গ্রো করবো কীভাবে। তো এই গ্রো করার জন্য আমাদের যেসব কাজগুলো করতে হবে আপনাদের আমি দেখিয়ে দেবো। তো যাওয়ার আগে, দেখানোর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এখনো সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন আমরা কিভাবে বাড়ানো যায় সে পদ্ধতিটা দেখে নিই। এরপরে আপনাকে একটা ই করতে হবে, ব্রাউজার ওপেন করতে হবে। এর আগে আমি কিছু কথা বলে নিই। আপনারা এই কাজটি করার জন্য আপনি কি কিভাবে করবেন, কেন করবেন? আপনারা হয়তো অনেকেই ফ্রিল্যান্সিং এর কাজ করে থাকেন। সে কাজ করতে গিয়ে আপনাদের দেখতে হবে যে আপনারা হয়তো কোনো তথ্য দিলেন, তথ্য দেওয়ার পরে আপনাকে আপনি চাইলেন কি সিটি লিস্ট ইন ইউএসএ, এই সিটি লিস্ট ইন ইউএসএ লিখে সার্চ দিলে আপনাদের সামনে মাত্র কয়েকটা ই নিয়ে আসবে, রেজাল্ট নিয়ে আসবে। অর্থাৎ আমরা জানি এক থেকে দশটা এই একটা পেজের মধ্যে নিয়ে আসতে হয়। এরপরে দেখেন নেক্সট নেক্সট নেক্সট, এভাবে এক দুই তিন করে দশ, এভাবে দশটা পেজে নিয়ে যাওয়া হয়। কিন্তু আমরা এই কাজটা যদি একেবারে এক একবারই দশটা পেজ আমরা দেখতে পারি একসাথে এক থেকে দশ পর্যন্ত, অর্থাৎ দশ দশ হিসাব একশোটা যদি আমরা রেজাল্ট একবারে নিয়ে আসতে পারি তাহলে কেমন হয়? হ্যাঁ, আমি এই কাজটি করে দেখাবো। এর জন্য আমি প্র্যাকটিক্যাল চলে যাব। আপনাকে এই কথাটা লিখে সার্চ দিব। আচ্ছা, আমি এই ব্রাউজার থেকে বের হয়ে যাই, ব্রাউজার থেকে বের হয়ে যায় অন্য একটা ব্রাউজার নেই। আমি এইখানে ওই কথাটাই লিখবো যেটা কথাটা লেখা আছে ইউএসএ। আমি সার্চ দিই তো সিটি লিস্ট ইন ইউএসএ, দেখেন তো আমাকে ওখানে নিয়ে এসেছিল দশটা, আর এখানে আমাকে কতটা পেজ, কয়টা রেজাল্ট এনে দেয় দেখেন। আমাকে এই প্রসঙ্গে আমাকে একশোটা আমাকে একশোটা মতো এনে দিয়েছে আমাকে গুগল। আমি এই কাজটা করলাম কিভাবে, আপনাদের এই ছোট্ট এই ছোট্ট সেটিংসটা আপনাদের দেখাবো। আমরা এই একটা সেটিং সেটিং এর মাধ্যমেই আমরা দেখতে পারবো যে কিভাবে আমরা কাজটা করেছি। এর জন্য আপনাকে করতে হবে কি, যদি আমার করা আছে তারপর আমি দেখিয়ে দিচ্ছি প্রসেসটা। এরপর আপনারা এখানে কারো কারো ব্রাউজারে পাবেন সেটিং পাবেন, সেটিং না পেলে আপনারা এই টুলসে যাবেন, এরকম কিছু একটা সার্চ দিবেন, সার্চ দিয়ে টুলসে যাবেন। এই টুলসে আসার পরে লোড নিচ্ছে একটু পেজটা।
আমরা কেটে দিয়ে আবারও ব্রাউজারটা ওপেন করি। লিখবো আবার ক্যালিফোর্নিয়ার সিটি লিস্ট। আমরা দিলাম, একটা সার্চ করলাম, যে কোনো একটা জিনিস সার্চ করলাম। সার্চ করার পরে হয়তো কারোরই এখানে সেটিং পাবেন। সেটিংটা যদি না থাকে তাহলে আপনারা চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন টুলস নামে একটা অপশন আসবে। দেখুন রিলোড নিচ্ছে, লোড নিচ্ছে, আমাদের এই টুলস নামে চলে এসেছে। এইবার এটা অপশনটা, এই টুলসে আমরা ক্লিক করব। টুলসে ক্লিক করার পরে আমরা পাবো এখানে কি অ্যাডভান্স সার্চ। এই অ্যাডভান্স সার্চে ক্লিক করব। অ্যাডভান্স সার্চে ক্লিক করে আমাদের সেটিংসের ভিতরে নিয়ে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার নাম্বার র্যাঙ্কিং ফ্রম, এই নাম্বার র্যাঙ্কিং ফ্রমে এখানে আমরা দেব ওয়ান, আবার এখানে দেব হান্ড্রেড, এখানে দেবো হান্ড্রেড। এই যে আমাদের এক থেকে দশটা আমাদের একশোটা আমাদের রেজাল্ট শো করবে, এই কাজটা করার জন্য আমরা ওয়ান থেকে হান্ড্রেড দেবো। দেওয়ার পরে নিচে এসে অ্যাডভান্স সার্চে ক্লিক করব। এই অ্যাডভান্স সার্চে ক্লিক করলে আমাদের কিন্তু কাজটা হয়ে যাবে। এর জন্য আপনারা অনেক তথ্য পেয়ে যেতে পারেন। আপনাদের যদি এই ভিডিওটা উপকারের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন এবং শেয়ার দিতে ভুলবেন না। আর এরকম চমৎকার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে অন্য একটি পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।